একটা ছেলে একারে প্রত্যেক মাহফিলে আমি দেখছি তারে যে আমি যখনই আইয়ে বসছি আমার নজরে প্রথম সামনে ওই ছেলেটা পড়তে। পরে একদিন আমি ইচ্ছা করে তারা ডাক দিছি দিয়া বললাম মাহফিল শেষে যে বাবা এদিকে অসু তোমার এদিকে সবসময় দেখি আমার সামনে কত ওই থেকে আইয়ে তোমার বাড়ি কই কি কি করো তুমি ছেলেটা বলতেছে যে আমার বাড়ি বানিয়া চং সাহস্তাগঞ্জ বানিয়া চং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো বানিয়াচং বাংলাদেশে এটা বানিয়াচং এক গ্রাম এক উপজেলা একটা গ্রামে একটা উপজেলা এটা পুরাটায় অনেক বড় পরে হে করলো যে হুজুর আমি ঘাস কাটি মানে ঘাস কাইটা ঘাস বিক্রি করি এই আমার এই সামান্য কাজ আমার আর কিছু নেই তাই বললাম তুমি সব মাপিলে আসো কেমনে তাহলে ঘাস কাটো সারাদিনে কষ্ট করে একটা এই গাড়ি ভাড়াটা কেমনি পাও তো বলতেছে কোটা আমি যখনই কোনো পোস্টার দেখি তো আমি এই দশ টাকা পাঁচ টাকা টাকা জমাই ওই ঘাসের টাকা ওইটা মিলাইয়া পরে শুনতে আবার ফিরে তাই বললাম মাসা আল্লাহ তো আরো দুই এক লাইন কথা বললে কইলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা আর কিছু কইবেন ওই ছেলেরে আমি এমনি বলছি ওই বলল যে ও আমার একটা স্বপ্ন আছে জীবনের আশা আছে স্বাভাবিক ছেলে ছেলেটা বলতেছে যে আমার একটা ইচ্ছা আমি সব সময় দশ বিশ টাকা করে জমাইতে আল্লাহ যদি আমার একদিন একদিন তৌফিক দেয় দাওয়াত দিমু আমাকে এলাকায় পরে আমি কইলাম যে ড্রাইভার কইলাম কখন গাড়ি থামো কখন হের ওয়াজে ডেট দাও পরে নিজে ডেট দেখা পরে আমি বললাম ধরো তোমার ডেট দিলাম আর সাদাও দিলাম মানে মাহফিলের বাবদ আমি আমার থেকে কিছু টাকা যত টাকাই হোক দিছি আমি দিলাম আর ও না কিছুই ধরো আমি তোমার আরো দিন আরো টাকা সুবিধা নাই আর তুমি ও আওয়াজের আয়োজন করো ও আজ হোক জিডেই হোক তোমার ঘরে হোক উডানে হোক আমি যাব এরপরে আমি গেলাম গত বছর এই বানিয়াচম তার মাহফিল মাহফিলে গিয়া দেখি ওই উপজেলার সবচেয়ে বড় হাই স্কুল মাঠে মাহফিল একেবারে যদি কম হইয়া থাকে লোক আমাকে বিশ হাজার লোক মানে আমি সত্যি করে স্টেজের মধ্যে যদি আলেম কম হইয়া থাকে তিন থেকে চারশো আলেম দেওয়ার স্টেজে এই স্টেজের ওই পর্যন্ত বড় বড় আলেম বড় বড় হুজু নাহলে কি জিন না মানুষ আল্লাহ দিতে পারবে তাই বললাম জুবাই রেডা কি তা কার মাহুর কোন ডাই দা কুজুর আমার যেটা ডেট দিছে না সেটা আমি তো পরে কপরে হুজুর আমি বলছি আমার মাহফিল আর আমার হাতে নাই এরাই সবাই মিললে এই মা এত বড় করে গেছে এক গাছ কাটুন আমরা মানুষের তো তিরস্কার করেও বলি যে বেটা গাছ নি কাটুন কিন্তু ওই ঘাস কাটুন নেই এত আলেম সব আলেম আমি অনেকটা জিজ্ঞাসা করছি খেলাফত যে দেওয়াল গড়ি মার্কা খেলাফত খেলাফত যিনি আমির সারা বাংলাদেশে ওনার বাড়ি হুজুরও ছিল ইসকে মৌলানা নাসির উদ্দিন আনসার হিসাব ওয়াজ করে এ উনিও ছিল আমি বললাম তো আপনারা ক আমরা আসলে চাইতে আইছি তার দাওয়াতে আইলেন কেন আপনি এই জন্য বললাম বলার উদ্দেশ্য হইটা প্রিয় ভাই কিশোর নজওয়ান সহবত সান্নিধ্য এই আসা যাওয়া নজর এর আছে